প্রচণ্ড বর্ষার পরে যখন জেগে উঠেছে জমিগুলো, যেই জায়গাগুলো উঁচু জমি পেয়েছে মানুষ কিন্তু ঠিক সেই সেই জায়গাগুলোতে ঘর বানিয়েছে।
পদ্মার ধারে গেলে না লাগবে যে গোটা মুর্শিদাবাদ মনে হয় পদ্মায়, একবারে বাংলাদেশের গ্রামের কোল দিয়া আমাদের ভারত। পদ্মা দেখলে বিভীষিকার লাগে।
মাথলগুলো কিন্তু আগে দেখা যেত, এখন কিন্তু এগুলোর ব্যবহার অনেকটা কমে এসেছে, কিন্তু এই চর এলাকায় এসে কিন্তু এগুলো দেখা মিলছে।
ফাঁকা জায়গা মুক্ত বাতাস, তাহলে সেই বাতাস রোদ লাগলেও বাতাসটা মুক্ত, ঠান্ডা বাতাস, তার জন্য আমরা হজম করে নিই রোদকে।
তিনি বিগত ষোলো বছর যাবৎ একাই থাকছেন, অর্থাৎ যে চরে আগে থাকতেন, যেখানে ভেঙে গেছিল সেখানেও একা ছিলেন।
জীবনে কিছু নাই স্ত্রী না থাকলে, নিজের সম্পত্তি নাই, ওই ঢাকার মাকে কই ধার দেনা করে ফেঁসে গেছি।
উপরে চাল, এরকম চাল দিয়ে খড়ি ঝরঝর করে ঝরে পড়ছে দেখুন। আর এইটা হচ্ছে ঘর।
এই তো
পুরো মানুষ কিন্তু চলে গেছে সেই ভেঙে জিয়াগঞ্জে। দুটো বাড়ি আছে, তো একটা বাড়ি এই কাকাটা থাকে।
যেদিকের গাছ সব কটাই উঠে গেছে, এখন আমরাই আছি দুইটা বাড়ি।
চাষবাস করেন আপনি নাকি?
হ্যাঁ, মনীষ খাটি কাজ
এই গ্লাসটা এখানে রাখেন যাতে টুক করে পানি খাওয়া হয়।
হ্যাঁ, এটা আমি এনে রেখেছি, এটা জলটা খাবো বলে।
মানে একটু বৃষ্টি হলে সাইকেল চলে না, কোনো গাড়ি চলে না, পায়ে হেঁটে কোনো অসুখ বিসুখ হলে খুব কষ্ট হয় মানুষের।
নিষ্ঠুর পৃথিবীতে তার বাবা মা নাই, এর থেকে কষ্টের আর কিছু হতে পারে না।
দেখছি যতদূর পারছি ততদূর, কী করবো বলেন না দেখে।
এখন আপনি তো সম্বল।
জায়গাটা যেরকম দেখলাম সেরকম ভালো না, মানে মানুষজন খুব কষ্টতেই আছে।
বন্ধুরা, এটাই হলো ভারতবর্ষের পদ্মা নদীর চর, যার নাম রাজাপুর চর। এটাই কিন্তু ভারতবর্ষের শেষ গ্রাম। এর ঠিক পাশেই রয়েছে বাংলাদেশের রাজশাহী জেলা। আর এই গ্রাম থেকেই খালি চোখে তাকালে পরিষ্কার দেখতে পাওয়া যায় রাজশাহীর বাজার এলাকা, যা আপনারা আগের ভিডিওতে নিশ্চয়ই দেখেছেন। আজ আপনাদেরকে ঘুরে দেখাবো পদ্মার ভাঙনে অসহায় ক্ষতিগ্রস্ত এই রাজাপুর চরের গ্রামীণ জনপদ। মানুষ আসলে কি বলেন তো, এই বর্ষাকালে যখন এই অঞ্চলগুলোই জল উঠে পড়ে তখন কিন্তু পুরো এলাকাটা কিন্তু জলের তলায় চলে যায়। এই বাড়িটা কিন্তু মেঝেতেও কিন্তু জল হয়, অর্থাৎ উঠোনের কাছ পর্যন্ত প্রায় কিন্তু জল চলে আসে। তো এখানে বাড়িগুলো কিন্তু এরকমভাবে দেখা যায় যে একসঙ্গে পাড়া হয়ে আছে, এরকম বাড়ি কিন্তু খুব কম দেখা যায়। অর্থাৎ এই প্রচণ্ড বর্ষার পরে যখন জেগে উঠেছে জমিগুলো, তখন যেই জায়গাগুলো উঁচু জমি পেয়েছে মানুষ কিন্তু ঠিক সেই সেই জায়গাগুলোতে ঘর বানিয়েছে। আর এই জন্যই কিন্তু তারা একসঙ্গে একটা পাড়া সৃষ্টি হয়নি, অর্থাৎ কোথাও একটা ঘর, কোথাও পাঁচটা ঘর, কোথাও দশটা ঘর, এইভাবেই কিন্তু তাদের গ্রামটা গড়ে উঠেছে। দেখুন সামনে কতটা ফাঁকা, এখন আর কোনো বাড়ি নেই। ওই যে দূরে যাব, সেখানে গিয়ে আবার উঁচু জায়গা, সেখানে গিয়ে কিন্তু আবার বাড়ি পাবো। পুরো গ্রামটা কিরকম দেখছি, বাড়ি ঘর আপনাদের কেমন?
ভালো নাই গো,
আসবো বাড়িতে?
আসেন না, না আসার কি আছে?
এমনি আসলাম। বাহ, কি সুন্দর বাড়ি। বন্ধুরা, এই যে দেখছেন যে বাড়িটা আমি বেড়াতে এসেছি, চরেরই একটা বাড়ি। তো এনার এদের দুঃখ তো কোনো সময় পেছন ছাড়ে না, আসলে কষ্টের মধ্যে দিয়েই কিন্তু এরা বেঁচে থাকে। সর্বদা তারা জীবন সংগ্রামের মধ্যে দিয়েই প্রতিনিয়ত বাস্তবতাকে তারা জয় করার চেষ্টা করছে, কিন্তু করুণ এই বাস্তবতাকে মেনে নিয়ে তাদের এই বেঁচে থাকা। তো তাদের সম্বল বলতে তারা গরু মোষ পোষে বাড়িতে এবং সেটা বিক্রি করে কিছু টাকা পয়সা হয়তো তারা সেখান থেকে জোগাড় করেন। তো সেই হালের যে চাষের বলদ দুটো বা গরু দুটো, সেটাও কিন্তু কোনো একটা চোরে চুরি করে নিয়ে চলে গেছে রিসেন্টলি, যেটা শুনলাম এনার কাছ থেকে, তাই তো?
দুইটা গরু ছিল, থেকে চুরি হয়ে গেল। হ্যাঁ দেখেন ঘরটা থেকে দুই দুইটা গরু চুরি হয়ে গেল।
গরু চুরি হয়ে গেল।
আরেকবার একটা হয়েছে, আর এবার দুইটা হইলো, তিনটা হইলো। একটা এখান থেকে হলো, একটা এখান থেকে হলো, আর তার আগেবারে দেখেন ওখান থেকে হয়েছে, তিনটা হলো।
কি করেন আপনার স্বামী এখন?
দিয়া ও তো পারে না, একজনের পালটে পড়ে চলে গেছে পাঞ্জাব, তো বলে পারছে না, কি করছে আজকেই খবর শুনলাম পারছে না, আবার আসতেও পারছে না, বাড়ি আসতে পারছে না। আর একটা ছোট আছে, ছোটটা বাইরে গেছে।
এই আখাটাতে রান্না হয়, এই যে এইভাবে হালকা ঘেরা আছে, মাথার উপরে টিন, টিন দিয়ে আকাশ দেখা যাচ্ছে, কারণ বৃষ্টির সময় এই দিক দিয়ে জল পড়ে।
ওই বৃষ্টি হলে ছাড়ছে না জল
তো বৃষ্টির সময় জল পড়ে না রান্নাঘরে?
পড়ে না, পড়ে কত কত কাঁদছি, ছেলেটা নাই তাই মেয়েরা ওই চুয়াইছে, হার হার করে জল পড়ছে, গোটায় দোহর লেগে যাচ্ছে, কত কাঁদছি, কে কি করে দেবে। দাদু আছে তো সেও পাগলা।
সব রাখা আছে।
ওই দেখেন, ওই দেখেন আসেন।
এটা ভুসির ঘর, অর্থাৎ সেই নাড়া রাখা হয়।
হ্যাঁ খাবার
এটা একটা ঘর, এখানে কেউ থাকেন না, না?
না খাই।
খাবার রান্না করে একটা উঁচু জায়গায় রাখা হয়, যাতে কোনো ছাগল গরু বা মুরগিতে যাতে নষ্ট করতে না পারে, বা কোনো কুকুর বা বিড়াল, সেজন্য এই উঁচু জায়গাতে হাঁড়িটাকে রাখা হয়।
হ্যাঁ আমি থাকবো না,
সেই টাক, সেই প্রদীপ, প্রদীপ কিন্তু এখানে চর এলাকায় দেখা গেল। এই যে তাক,
গদি ছিল পুড়িয়ে দিয়েছে। এই দেখেন, এই দেখেন।
হ্যাঁ, এখানে রাখা রয়েছে সেই রান্নার যত রকম জিনিস থাকে সেগুলো এখানে রাখা হয়েছে মশারিতে। ওরা এই যে বাচ্চাটাকে দেখছেন আপনারা, এই বাচ্চাটার কিন্তু বাবা মা কেউ নেই পৃথিবীতে, কারণ তারা দুজনেই সুসাইড করেছেন, চলে গেছেন পৃথিবী থেকে। তিনি এখন একা। আপনি আপনি ওর নানিমা তো না দাদিমা? দাদি, ঠাকুমা, ও ঠাকুমার কাছে থাকে, মানে দাদির কাছে থাকে। সে বাচ্চাটা এখন স্কুল থেকে আসলো। তো দেখুন সত্যি এদের এই পরিবারটার দুঃখ কিন্তু সর্বদাই দুঃখ যেন লেগেই আছে। এরা দুই ভাই বোন, মানে এই ভাইটা, এই বাচ্চাটা আর এই বোনটাকে রেখে ওর বাবা মা নাই।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটাকে বাচ্চাটাকে ঘরে রেখেই তো মেরেছে।
কি নাম তোমার?
সুজিত।
সুজিত।
বললাম মন্ডল বলো, সুজিত মন্ডল
পড়ছো, পড়াশোনা করছো? হুম।
গেলছিল স্কুলে ভাই বোন।
একটা নির্মম সত্য কথা, এ দুনিয়াতে যার বাপ মা নাই তার থেকে দুঃখী কেউ আছে বলে আমার মনে হয় না।
ওরে বাবারে, আসেন গো, দেখেন আসেন, এই দেখেন আসেন।
এই সত্যি এই বাচ্চা দুটোর দিকে তাকিয়ে এতটাই মায়া হয় যে এই নিষ্ঠুর পৃথিবীতে তার বাবা মা নাই, এর থেকে কষ্টের আর কিছু হতে পারে না। কোনো বলার ভাষা নেই আমার। কি হয়েছে তোমার?
কিছু না।
কিছু হয়নি? মন খারাপ করে?
হুম, সব সময় খুশি থাকবা, মন খারাপ করবা না। তোমার দাদি তো আছে, দাদি নেই? তোমার ঠাকুমা, ঠাকুমা তোমাকে ভালোবাসে না? তো দুই ভাই বোন একসঙ্গে থাকবা সব সময়, ঠিক আছে? হুম, দুজন দুজনের সঙ্গে থাকবা, ঠাকুমা সব কথা শুনবা, ঠিক আছে? আমি বিস্কুট চকলেট কিছু আনিনি, কিছু কিনে খেয়ে লিও, রাখো তুমি নাও। হুম, স্কুলে গিয়ে কিছু কিনে খাবা, ঠিক আছে? না তুমি রাখো, মন খারাপ করবা না, ঠিক আছে? সব ঠিক হয়ে যাবে, মন খারাপ করবা না। কিছু খেয়েও তোমরা চকলেট হবে। থাকো, আসি তাহলে। হুম, ভালো থাকো, মন খারাপ করো না, একটু হাসো, হাসো একটু, ঠিক আছে, থাকো।
দেখছি যতদূর পারছি ততদূর, কী করবো বলেন, না দেখলে হ্যাঁ আমি তো কিছু করার না।
এখন আপনি তো সম্বল, এত ছোট বাচ্চা রেখে চলে গেছে পৃথিবী থেকে।
হ্যাঁ।
বন্ধুরা, আগেই বলেছি পদ্মার ভাঙনে ক্ষতিগ্রস্ত এই রাজাপুর চরের বাড়িগুলো এলাকার বিভিন্ন উঁচু জায়গায় বিচ্ছিন্নভাবে গড়ে উঠেছে। তাই এই বাড়িটা থেকে পরের বাড়ির উদ্দেশ্যে যেতে আমাদেরকে পাড়ি দিতে হবে বেশ কিছুটা এই ধুলোমাখা পথ। আবারও প্রায় চারশো পাঁচশো মিটার পরে আবারও একটা গ্রামের দেখা পেলাম, প্রায় বিচ্ছিন্ন দু তিনটে বাড়ি আছে, যে সামনে দেখতে পাচ্ছেন।
আমাদের চরে রাস্তা করে দেন,
এই যে দেখছেন চরের মানুষ, তাদের একটা অভিযোগ আছে যেটা শুনলাম ওনার কাছে, সেটা হচ্ছে তারা রাস্তা চাইছে। তার কারণ হচ্ছে যে বর্ষাকালে যখন এই রাস্তাগুলোর অবস্থা এতটাই খারাপ হয় যে রাস্তায় কিন্তু চলাচলের অযোগ্য হয়ে যায়। তার উপরে যে বাচ্চাগুলো তারা স্কুলে পড়ে, স্কুল তো এখানে নেই, যে একটা প্রাইমারি স্কুল আছে সেটা শুনলাম বন্ধ হয়ে গেছে। তো এখান থেকে এই যে পদ্মা নদীর যে শাখাটা এই পাশটায় রয়েছে, ওই শাখাটা পেরিয়ে গিয়ে কিন্তু তাদেরকে সেই স্কুলে যেতে হয়। যার ফলে যে বর্ষাকালে এই দীর্ঘ পথ, এই দীর্ঘ পথ পাড়ি দেওয়ার সময় বাচ্চা ছেলেদের প্রচণ্ড কষ্ট হয়।
অনেকক্ষণ লাগে, দেড় ঘন্টা দু ঘন্টা লাগে স্কুল যাইতে।
তাদের দীর্ঘদিনের দাবি যে তাদেরকে একটা ঢালাই রাস্তা বা কিছু একটা রাস্তা সরকার থেকে করে দেওয়া হোক।
হ্যাঁ,
কতক্ষণ সময় লাগে হেঁটে যেতে?
হেঁটে যেতে এক ঘন্টা দেড় ঘন্টায় ধরতে গেলে দেড় ঘন্টা লেগে যাবে পাকার যাইতে।
বাবা,
আর ধরেন ছেলে পেলে তো সব ছেলেতে একসঙ্গে সাইকেল চালাতে পারে না, যারা ধরেন ছোটো বড় সবতেই আছে। সাইকেলে এক ঘন্টা লাগে।
সাইকেলে এক ঘন্টা লাগে,
হ্যাঁ, আর পায়ে হেঁটে গেলে দেড় ঘন্টা। এবার ছেলেরা তো খুব পা টেনে হেঁটে যেতে পারে না, আস্তে আস্তে করে তখন যাই।
বুঝতে পেরেছি। তো এত দূরে ছেলেদেরকে পাঠান, রাস্তাঘাটে কত আপদ বিপদ আছে, কিছু তো করার,
হ্যাঁ, তো কী করবো এখন, না পড়া এবার তো আমাদেরকে পাঠাতে হবে, পড়াশোনার ব্যাপার না, পড়াশোনা করতে ঠিক করতে হবে।
পড়াশোনা করতে হয়। আপনারা চাইছেন যে একটা রাস্তা হোক।
হ্যাঁ হ্যাঁ, আমাদের রাস্তা দরকার, আমাদের জলের কি কি অন্য কিছুর দরকার না, আমাদের রাস্তা হলেই যথেষ্ট।
আমাদের রাস্তার দরকার।
আচ্ছা,
আমাদের এখানে একটা রাস্তা হলে আমাদের খুব ভালো হয়। মানে একটু বৃষ্টি হলে সাইকেল চলে না, কোনো গাড়ি চলে না, পায়ে হেঁটে কোনো অসুখ বিসুখ হলে খুব কষ্ট হয় মানুষের।
ঠিক।
এ রাস্তাটা হলে কোনো হয়তো বাইক টাইক যেরকম কোনো যানবাহন নাই, একটা বাইকে হলেও তাড়াতাড়ি হসপিটাল যেতে পারবে।
কি ছোট শিশু শিশুগুলো,
জলের পাইপ পুঁতছে, জল আমাদের জলের দরকার নেই, আমাদের এখানকার জল অনেক ভালো। আমাদের বাড়ি ওইটা, এটা ঘাস কাটতে এসেছি গরুর জন্য।
ও এটা জমি আপনার?
হ্যাঁ, বাড়িতে গরু আছে তিনটে, ছাগল আছে আটটা।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনাদের গরু? চরের বাড়িতে এমনই হয়, একদিকে এরকম ঘর, চালের, আপনাদের পাকা তো হয় না, চালের হয়,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এরকম পাটখড়ির চালা দিয়ে তৈরি করা আছে, এই যে দেখছেন পাটখড়ির চালা এইদিকে দেওয়া আছে, আর তার এই পাশে ঘর, আর এইদিকে সেই যে খড়, অর্থাৎ গরু ছাগলের গরুর খাবার খড় রাখা রয়েছে।
পাকা ঘর ধরেন এসছে, এখন আবার ঘুরে চলে গেছে।
প্রত্যেকটা বাড়ির দৃশ্যই কিন্তু মোটামুটি এক এই চর এলাকায়। আপনাদের জল বলে খুব সুন্দর হয়,
হ্যাঁ, একই রকমের জল আমাদের।
প্রত্যেকটা চর এলাকা জল খুব সুন্দর।
এইরকমই। হ্যাঁ হ্যাঁ, ওটা তো ভেরি ছাগল এটা।
এই ঘরটাতে গরু থাকে, তাই তো? কটা গরু আপনার?
এই দুটো।
দুটো গরু। ওই বাইরে যে দুটো গরু দেখলেন, ওই দুটো গরু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর এই ঘরে যে ভেরি।
এই ঘরে থাকে। আর সুন্দর করে কিন্তু মশারি টাঙানো আছে গরু রাখার জন্য, এই যে রাখা আছে।
ও খুব মশা এখানে, অসম্ভব মশা।
মশা খাওয়া নিচ্ছিল। মশা।
এখানে রান্না করেন?
হ্যাঁ, ওইটা রান্না ঘরটা বাইরে।
এটা পাটা
হ্যাঁ
তুলসী গাছ, যেটা প্রত্যেকটা বাড়িতে থাকে।
হ্যাঁ, ওটা
আর এই যে ছোট্টর উপরে একটা রান্নাঘর। চালের উপরে এগুলো কি গো? ফল, মটরের ফল। মটরের ফল কি শুকাতে দেওয়া আছে নাকি? এই যে ঘর, আলনার, এটা কি আলনা বলে? চর এলাকার আলনা এটা দেখুন।
গরিব মানুষের কি হবে?
চৌকিটাই বাড়ির গার্জেন থাকে, আর এটা হচ্ছে ঘর। এখানে আরেকটা ফ্যামিলি। চাষবাস করেন আপনি নাকি?
হ্যাঁ, মুনিশ খাটি কাজ
এই গ্লাসটা এখানে রাখেন যাতে টুক করে পানি খাওয়া হয়,
হ্যাঁ, এটা আমি এনে রেখেছি, এটা জলটা খাবো বলে।
মানে মাঝে মাঝে জল খাবেন এখান থেকে নিয়ে টিউবওয়েলে জল খাবেন।
হ্যাঁ, বারবার যেতে হয়েছে।
আচ্ছা, এখানে কি রাখা আছে? এটা ব্রাশ।
এটা বেরেস।
এখানে এখানে নিয়ে এখানে রাখেন, আর এখানে ব্রাশ করেন।
হ্যাঁ হ্যাঁ, সাবান আছে ব্যাগে।
আর সাবান টাবান কোথায় রাখা আছে? কোন ব্যাগে?
এই তো।
ওই যে ব্যাগের মধ্যে দেখেন সাবানটা রাখা আছে।
হ্যাঁ
খুব সুন্দর সিস্টেম, এটাই টাক।
হ্যাঁ, এটাই এটাই এটা হ্যাঁ, কোলগেট।
আর এই যে পেস্ট, পেস্ট রাখা আছে, মানে পুরো একটা সাজানো বাথরুম।
হ্যাঁ হ্যাঁ, এটা বাথরুম আছে।
ঠিক এরকমই হয় দেখুন, চর এলাকার বাথরুম, আমাদের মতো বাথরুম না, পুরো আলাদা।
হ্যাঁ, না বা ঘর পাইনি না।
হ্যাঁ, সুন্দর সিস্টেম। ঠিক আছে, ভালো থাকেন।
হ্যাঁ।
ঘুরি। কিরম তোমার?
বিবাহ।
বিভাস, কোন ক্লাসে পড়ো?
হ্যাঁ। থ্রিতে।
থ্রিতে পড়ো। এটা কে?
ভাই।
এটা তোমার ভাই।
হ্যাঁ।
তুমি কথা বলতে পারো? কথা বলতে পারো? পারো না? কি সুন্দর গাড়ি চেপেছে দেখুন বন্ধুরা। হুম, আগে তুমি চাপতা নাকি গাড়িটা, এখন ভাই চাপে? হ্যাঁ, ঠিক আছে, যাও খেলা করো।
হ্যাঁ।
এই রাজাপুর চরের এক বাড়ি থেকে আর এক বাড়ির মাঝে এরকমই ফাঁকা দিগন্ত বিস্তৃত মাঠ আপনারা দেখতে পাবেন, যে মাঠে সর্বদাই এই চরের মানুষ বিভিন্ন কাজে ব্যস্ত। পেছনে দেখছেন যে মাঠে চাষবাস হচ্ছে, এক দুজন চাষি, দু তিনজন চাষি মাঠে বসে তাদের ফসলের জমি নিড়াচ্ছে। তো তারা কি করছে চলুন ওনাদের সঙ্গে একটু কথা বলবো, আর তারা কেমন আছে সেই চাষি ভাইদের সঙ্গে একটু কথা বলে জেনে নিই। এই মাথায় বসি নাকি? হ্যাঁ,
কলাই খেটে মসুর বুনেছি।
কলাই কেটে।
হ্যাঁ,
বন্ধুরা দেখছেন তো এই কাকা মাঠে কিন্তু কাজ করছেন।
হ্যাঁ
মসুরির জমি সম্ভবত, এটা মসুরির জমি তো, মসুরির জমিতে তিনি ঘাস নিড়াচ্ছেন এবং পাশে এই যে জমিটা দেখছেন পেছনের জমিটা, এটাতে কিন্তু মসুরি তোলার কাজ চলছে, ওই দুজন করছেন।
হ্যাঁ, বসে
তো এই কাকা সঙ্গে দেখুন তার মাথাতে সেই কিন্তু পুরোনো যুগে এই কি বলে এগুলোকে, মাথাল বলে, এই মাথলগুলো কিন্তু আগে দেখা যেত, এখন কিন্তু এগুলোর ব্যবহার অনেকটা কমে এসেছে, কিন্তু এই চর এলাকায় এসে কিন্তু এগুলো দেখা মিলছে।
মাথা
তো আচ্ছা, এই মাথলের একটা অভিজ্ঞতা এই চাচার কাছ থেকে শুনবো, কাকার কাছ থেকে। তো চলুন, এই মাথল মাথায় দিলে কেমন আরাম লাগে আপনাদের?
আপনার ধরেন মাথায় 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 দিলে শরীরটা ঠান্ডা থাকে এবং চোখের পাওয়ারটা ভালো থাকে, চোখ ভালো থাকে।
হুম হুম চোখ ভালো থাকে,
রোদ যখন পড়ে চোখের চোখে একটা আবছা দেখতে পাওয়া যায়, তো মাথলটা থাকলে সেটা হবে না, এই মাথাটা হিট হবে না।
হুম হুম হুম
এই দেখেন এইখানে পর্যন্ত এগুলো ঠান্ডায় থাকবে।
আচ্ছা, মানে এই এই মাথলের ছায়াটা যত দূর পড়ে, এখানে এখন রোদ লাগছে, ওই এই যে ছায়া পড়ছে, তো এই জায়গাটা পুরো ঠান্ডা থাকবে, ওই অংশটা দিয়ে পুরো ঠান্ডা থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা থাকবে। হ্যাঁ,
এটা একটা মানে অনেকক্ষণ কাজ করা যায়, এইটা একটা ভালো জিনিস।
কাজ করা যায়। হ্যাঁ, রোদে বৃষ্টিতে
বৃষ্টিতেও কাজ করা যায়।
বৃষ্টিতে মাথায় মাথা দিয়ে আপনি বসে থেকে গেলেন, ঠিক বৃষ্টি ফেলে।
হুম, তাহলে তলায় কি থাকে?
হ্যাঁ,
আচ্ছা, ওইটা কি পাতা দেওয়া আছে?
পাতা দেওয়া আছে, পাতা দেওয়া আছে আর বাঁশের চোচ দিয়ে বানা বানাইছে যারা বানাইতে পারে।
কি কি দেওয়া আছে একটু বলেন তো? আচ্ছা, ওই পাতার কারণে কি ঠান্ডা থাকে?
হ্যাঁ,
পুরু আছে তো।
পাতা দেওয়া আছে,
হুম,
পাতাটা বটের পাতা লাগে।
খুব সুন্দর হয়েছে।
যাই হোক, এটা তো
দেখান আমাদেরকে দেখি একটু।
এই যে চরে থাকেন এত কষ্টে, এই যে রোদ, আরো তো তাপমাত্রা বাড়বে, তো ওই কেমন কেমন লাগে চরে থাকতে?
বাড়বে। হ্যাঁ, চরে ঠিকই আছে, চরে ফাঁকা জায়গা, ফাঁকা জায়গা মুক্ত বাতাস।
হ্যাঁ, আচ্ছা,
তাহলে সেই বাতাস রোদ লাগলেও বাতাসটা মুক্ত, ঠান্ডা বাতাস, যার জন্য আমরা হজম করে নিই রোদকে। এবং এটা একটা ধরেন নির্ঝামেলা জায়গা, কোনো ঝামেলা নয়। আমরা সুখে আছি, শুধু একটাই দুঃখ, আমাদের রাস্তাঘাট নাই, ওইটাই আমাদের অসুবিধা।
হ্যাঁ বলেন।
না হলে আমাদের রাস্তাঘাট থাকলে আমরা ও কলকাতাকে আমরা টেক্কা দিব।
<laughs> বন্ধুরা, পথে যেতে যেতে প্রায় হাঁটছি, সেই যে দুপুরবেলায় আমরা এসেছি সেখান থেকে এখন পর্যন্ত হেঁটে চলেছি। সামনে ওই যে দেখা যাচ্ছে আরও কয়েকটা বাড়ি, ঠিক আছে? মানে এই এই ফাঁকা অংশটা, এই যে পুরো ফাঁকা অংশটা, এই ফাঁকা অংশটায় কোনো বাড়ি নেই। এই পুরো ফাঁকা অংশটার পরে ওই যে সামনেটা দেখতে পাচ্ছেন, ওখানে কিন্তু বাড়ি দেখা যাচ্ছে। তো চলুন পুরো গ্রামটা আজকে ঘুরে দেখবো কেমন। এটা পুরো গ্রাম ছিল।
এখান থেকে আর পেছ পেঁচে ছিল, এই যে গোটা গ্রাম ছিল, ওই যেখানে চলে গেছে, জমি জায়গা সব ভেঙে গেল না ওধারে।
ও বন্ধুরা, এই যে রবি মণ্ডল কাকা, ওনার সাথে আমরা একটু কথা বললাম। তো এনার যে গ্রামটা ছিল, যে জায়গায় এখন দাঁড়িয়ে আছে, এখানে কিন্তু একটা আস্ত বড় গ্রাম ছিল। তো তারা কিন্তু জঙ্গিপুর, জঙ্গিপুরে পালিয়ে জিয়াগঞ্জ, জিয়াগঞ্জে তারা কিন্তু সব বাড়িঘর ভেঙে নিয়ে চলে গেছে।
না জিয়াগঞ্জ
তার কারণটা হচ্ছে এনাদের আগে বাড়ি ছিল কিন্তু মেন পদ্মার দিকে, সেখানে ভাঙনে ক্ষতিগ্রস্ত হয়েছিল পুরো গ্রামটা।
রাজাপুরে, হ্যাঁ পদ্মা,
তো সেখান থেকে তারা একটা পুরো গ্রামের মানুষ উঠে এসে এই rajapur চরে এসে যেখানে উঁচু জায়গা পেয়েছে ঠিক সেখানে সেখানে তারা বাড়ি করেছে বিচ্ছিন্ন বিচ্ছিন্নভাবে। তো তারা একসঙ্গে ছিল, কিন্তু আবারও যদি ভেঙে যায় সেই আশঙ্কায় কিন্তু এই চরের দুর্গমতাকে তারা জয় করতে না পেরে কিছু মানুষ পুরো গ্রামটা ভেঙে চলে গেছে জিয়াগঞ্জে।
হ্যাঁ হ্যাঁ
এই চাচা, এই কাকা এখন একা আছেন, আর পাশে ওই যে দেখছেন আমার ঠিক এই পাশটাই ওই বাড়িটা আছে।
একটা বাড়ি আছে।
মানে এই দুটো বাড়ি কিন্তু এই অঞ্চলটায় এই জায়গাটা আপাতত আছে, কি তাই তো?
হ্যাঁ হ্যাঁ ভাঙন থেকে জমি সব ভেঙে গেছে পদ্মায়। হ্যাঁ ওই ধারে ভেঙেছে, একই গ্রাম বসালছি, দশ বছর ছিল, দশ বছর পরে সব পর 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 চলে গেল।
হুম হুম
হয়তো দেখা গেলো ওই যে ওই গ্রামটা আছে, ওই গ্রামে ভাঙনটা আছে, টেনে নিয়ে ওখানে চলে গেলাম, ওখানে হয়তো এক আধ বছর কাটিয়ে দিলাম।
হুম
কাটার পর আবার যখন ভাঙন থেমে গেল তখন দূরে এসে বাড়ি করেছি, এখানে এসে আছি।
দিয়ে আছেন। এখান থেকে আবার যদি ভেঙে যায় গ্যারান্টি নাই,
গ্যারান্টি নাই তো, ভাঙনের দু বছর থেকে দাঁড়িয়ে আছে, ভাঙেনি, হ্যাঁ কোনো গ্যারান্টি নাই।
এটা কিন্তু তখন আবার কোথায় যাবেন?
আমার কোন দিকে পালিয়ে যেতে হবে, না কোথাও চলে যাবো, কী করবো।
কেমন লাগে এই যে ভাঙা গড়ার খেলা, আপনাদের কেমন লাগে?
ভালো তো লাগে না, সয় সম্পত্তি ভেঙে গেলে তখন খাবার লাগা কষ্ট হয়, আবার না তাহলে তো খেতে পাবো না চরের লোক।
হুম হুম
সম্পত্তি আমাদের ভেঙে গেছে, সম্পত্তি এই পর সম্পত্তি বাড়ি করে আছি,
হুম হুম
আমাদের নিজের সম্পত্তি সব পদ্মায় বিলীন হয়ে গেছে। হ্যাঁ ওই পদ্মার ধারে গেলে না লাগবে যে গোটা মুর্শিদাবাদ মনে হয় পদ্মায়, একবারে বাংলাদেশের গ্রামের কোল দিয়া আমাদের ভারত।
হুম।
পদ্মা দেখলে বিভীষিকার লাগে, এখন যেতে দেবে না পুলিশে।
বন্ধুরা, এই কাকা কিন্তু অনেকদিন আগে ওনার স্ত্রী মারা গেছেন, তার একটা সন্তান আছে, সে কিন্তু ভিন্ন থাকেন, অর্থাৎ আলাদা থাকেন, এনার সঙ্গে থাকেন না।
আমি ষোলো বছর থাকতে দিলাম ছেলেকে,
তিনি বিগত ষোলো বছর যাবৎ একাই থাকছেন, অর্থাৎ যে চরে আগে থাকতেন, যেখানে ভেঙে গেছিল সেখানেও একা ছিলেন, এইখানে যে বাড়িটা করেছেন এই বাড়িতেও কিন্তু তিনি একাই আছেন।
না ওখানে আমার স্ত্রী ছিল,
বিগত ষোলো বছর ধরে কিন্তু তিনি একাই জীবন অতিবাহিত করছেন, একাই রান্না করেন, একাই থাকেন।
রান্না বান্না করি না খাই,
তো চলুন এই কাকার ঘরের ভেতরটা আমরা একটু দেখবো যে কেমনভাবে তিনি তার সংসারটাকে গুছিয়েছেন, একা মানুষের সংসার। চলুন কাকা একটু আপনার ঘরটা দেখবো।
নিজের স্ত্রী না থাকলে না কিচ্ছু তো কিচ্ছু নাই জীবনে, কিচ্ছু নাই স্ত্রী না থাকলে।
তাই না?
এই যে উঠোন খুব ঝাড় দিয়েছেন তো পরিষ্কার করে আপনি, ফুলগুলো পেড়ে রেখেছেন, হয়তো আচার খাবেন।
হ্যাঁ ঝাড় দিলাম। হ্যাঁ আচার খাবো।
এই যে কুল রাখা আছে, এই দিকটা একটা গাছ, এটা তো আপনারই গাছ এইখানে ওই, হ্যাঁ বুঝতে পেরেছি।
হ্যাঁ আমারই গাছ, এই খাজনা করে নিয়ে আসি জমি, অন্য সম্পত্তি অন্য লোকের, মাসে দেড় হাজার টাকা দিতে হয়।
আচ্ছা, আপনি রান্না করেন কোন ঘরটায়?
এই যে ঘরটাই।
এই ঘরটায় রান্না করেন?
হ্যাঁ এই ঘরটা রান্না করি, এই যে ঘরটাই। মাথার ঘরটা রান্না করি,
খুব সুন্দর জায়গা, একলা মানুষের সংসার। দেখুন তিনি সব কিছুই রেখেছেন, হয়তো ক্যামেরাতে খুব একটা ক্লিয়ার আসছে না, সমস্ত কিছু তিনি ছোট ছোট করে রেখেছেন, সে দরকার তো। হ্যাঁ, এই যে পাটা নোড়া আছে, এইটাকে কি বলে? এটাকে, এইটা কি জিনিস এইটা?
এটা কি না কাঠা বলি, কাঠা।
হ্যাঁ এটা,
ওই চাল মাপলাম, মাপে আন্দাজ করে এক কেজি চাল হলো, ঝাড়িয়ে দিলাম, এই চাল মাপার।
হ্যাঁ হুম, এটা চাল মাপা হয়।
হ্যাঁ আমাদের হিন্দু সমাজে একটা কাঠা লাগে। হ্যাঁ বেতের
আচ্ছা, এটা কতটুকু চালাটে?
চাল এক কিলো, এক কিলো আটে।
এক কিলো চালাটে?
হ্যাঁ
বাহ। ঘুমান কোথায় রাত্রে?
এই যে এখানে দেখো, এই তো
ওপরে চাল, এরকম চাল দিয়ে খড়ি ঝরঝর করে ঝরে পড়ছে দেখুন। আর এইটা হচ্ছে ঘর।
এই তো এই তো এখানে থাকি।
কোথায় থাকেন? বাহ, মশারি খুলেননি?
না মশারি খুললে ওই হিট পরে আমাদের সেই পাকা ঘর তো না,
উপরে খ্যাড় এরকম রাখা আছে, এই যে লেপ দেখুন। আর এটা কিন্তু কোনো চৌকি নয়, এটা কিন্তু এই যে নিচটা দেখলে বুঝতে পারবেন পুরো মাচান, এটা বসার মাচান, তার উপরে তিনি থাকেন এইভাবে।
এই এই মাচার করা আছে।
এই যে একা থাকেন, এত কষ্ট হয় না?
কি করবো, কিচ্ছু করার নাই তো।
আপনার ছেলেকে বলবেন ছেলের সঙ্গে থাকবো।
ওই বৌমা খুব বদমাস, খুব বদমাস, বদ।
বৌমা খুব বদ, তো এই অসুস্থ বয়স্ক বাবাকে দেখে না,
কী করবো, উপায় নাই। যতদিন উপরওয়ালা রাখে এখন রাখবো, থাকবো।
এইভাবেই থাকবেন।
এই ভাই তাছাড়া কিছু যুক্তি নেই তো, উপরওয়ালা দিয়ে দিলে চলে যাবো।
তা আপনার টাকা পয়সা রুজি রোজগার ইনকাম কিভাবে করেন?
ইনকাম কিছুই নাই, নিজের সম্পত্তি নাই।
হুম,
ওই ঢাকার মাকে করে ধার দেনা করে ফেঁসে গেছি,
এইভাবে আছেন।
এইভাবেই আছি, চলছি।
ঠিক আছে, থাকেন তাহলে, আসি।
আচ্ছা ঠিক আছে।
পুরো মানুষ কিন্তু চলে গেছে সেই ভেঙে জিয়াগঞ্জে। দুটো বাড়ি আছে, তো একটা বাড়ি এই কাকাটা থাকে যেটা দেখলেন এই পাশে, আর ঠিক এই পাশটাই কিন্তু সে আরেকটা বাড়ি আছে। তো চলুন সেই বাড়িটা থেকে আমরা দেখে আসি কি কেন তারা এখানে আছেন বা তারা কিভাবে আছেন। চলুন, আপনাদের গ্রামটা বেড়াতে এসেছি। এখানে পুরো পাড়া ছিল বলে আগে একটা, দিয়ে কি হয়েছে সেই পাড়াটা?
হ্যাঁ ছিল তো, তা উঠে চলে গেছে জিয়াগঞ্জে। ওই তো ওই গাছপালা দেখছেন না, ওই তো গাছ, ওখান থেকে আর এদিকে ওই এদিকের গাছ সব কটে উঠে গেছে।
কোনটা? হ্যাঁ হ্যাঁ।
তখন আমরাই আছি দুইটা বাড়ি,
আপনারা কজন থাকেন বাড়িতে?
ওদের তিনজন।
তিনজনই থাকেন?
হ্যাঁ।
ও হ্যাঁ।
তো বেড়াতে আসে না মানুষ? দার্জিলিং যায় না, জলপাইগুড়ি শিলিগুড়ি যায় না?
হ্যাঁ হ্যাঁ, ঘুরতে যাই তো সেরকমই।
তো সেরকম বেড়াতে এসছে। এবার আপনি ভাবছেন যে ধুলোতে কি দেখতে এসছে,
তাই তো, ধুলোতে কি দেখতে আসবে?
হ্যাঁ, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে দেখেন এই পদ্মা নদী তো সব জায়গায় থাকে না, আমি পদ্মা নদী দেখতে এসেছি, তারপরে পুরো গ্রামটা মানুষজন কিভাবে আছে না আছে এইসব দেখছি।
হুম।
আপনারা জাননি কেন? সবাই জিয়াগঞ্জ চলে গেছে, আপনারা আছেন।
আমাদের যাওয়ার ইচ্ছা হয়েছে না, তাই আছি।
ঠিক আছে, থাকেন, ঘুরে দেখি প্রোগ্রামটা। এদিকে আর বাড়ি কত দূরে আছে?
আর বাড়ি নাই, এই দেখে এই দুইটাই বাড়ি, সব চলে গেছে যে এখন উঠে, আমরা এই দুইটা বাড়ি আছি।
এটাই শেষ? এই ছাগল গরু এই কটাই আপনারা পুষেন?
হুম।
বন্ধুরা, যে বাড়িটা থেকে বেরোলাম এই বাড়িটায় কিন্তু কোনো পুরুষ মানুষ নেই, পুরো পুরুষ শূন্য বাড়ি। একজন মা তার দুজন মেয়েকে নিয়ে আছেন। সেই মেয়ে দুটো কিন্তু একটা বিশেষ রোগে আক্রান্ত, তাদের চামড়াগুলো পুরো সাদা হয়ে গেছে। খুব লজ্জায় আমার সঙ্গে ঠিকঠাক কথা বলতে পারলেন না। তো এইভাবেই কিন্তু তারা বেঁচে আছেন এই বাড়িতে, দুজন মেয়ে আর মায়ের সংসার। তো এইরকমই প্রত্যেকটা মানুষ, চর এলাকা বলে না, পৃথিবীর প্রত্যেকটা জায়গায় এক একটা মানুষ কিন্তু এক একটা গল্প। তো সত্যি দেখুন মানুষ কিভাবে বেঁচে আছে, কত দুঃখ কষ্টকে জয় করে কিন্তু মানুষজন এইভাবেই বেঁচে আছে। শুধু চর না, সমস্ত বিশ্বের মানুষ কিন্তু বিভিন্নভাবেই তারা কষ্টকে জয় করে বেঁচে আছে, সেটা দেখলাম।
জায়গাটা যেরকম দেখলাম সেরকম ভালো না, মানে মানুষজন খুব কষ্টতেই আছে, যে সুখে আছে সেটা না। এই এক জায়গায় থাকে, আবার এক জায়গায় বাজার যেতে হয়, এইখান থেকে মোটামুটি অনেকটাই দূর বাজার, বাজারঘাট।
সেটা একটু অসুবিধা।
হুম।
এই মানুষগুলো এত কষ্টের পরও এই চরে আছে কেন?
চরের একটা মায়া,
চরের মায়া,
মায়া ভোগ করছে, এই মায়া ছেড়ে যেতে পারছে না কোথাও।
কারি কারি সম্পত্তি আছে, নিজস্ব সম্পত্তি।
এক একজনের মায়া, যাদের মায়া কাজ করেনি তারা চলে গেছে এই চর ছেড়ে। আর
এটাই সত্যি কথা আসলে।
হ্যাঁ, আসলে।
এখানে যাতায়াত ব্যবস্থা খুব একটা ভালো না, খুব কষ্টকর।
বন্ধুরা, বেলা বেশ অনেকটাই গড়িয়ে গেছে। দিনের প্রখর সূর্যটাও যেন পশ্চিম আকাশের কোলে তার মৃদু শিখায় মিটমিট করছে, জানিয়ে দিচ্ছে দিনের শেষ, এবার ঘরে ফেরার পালা। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।